মেহেদী ভাই, যারা 7 সিটের রাজকীয় গাড়ি নিতে চায়, আমি আজকে তাদের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি। এই গাড়ির ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, কমফোর্টেবল সিট, সানরুফ থাকছে। এবং এই গাড়িটা হচ্ছে যারা ফ্যামিলি ইউজ করবে আর বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিতে দিতে জার্নি করবে তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
আচ্ছা
এবং এই গাড়িটির দুই দরজায় বিল্ট ইন পাওয়ার এসেছে, দেখেন অটোমেটিকলি কিন্তু লেগে যাচ্ছে।
আচ্ছা
এবং গাড়ির সাইড থেকে দেখেন কত সুন্দর লাগছে আমাদের আপনার মার্কেট থেকে এখানে বডি স্টিকার লাগানোর পরে জাস্ট অসাধারণ।
আচ্ছা, এইটা হচ্ছে এইটা হচ্ছে alphard না?
toyota alphard 2400 সিসির গাড়ি মেহেদী ভাই, কিন্তু এই গাড়ির ট্যাক্স বাৎসরিক মাত্র 30,000 টাকা।
আচ্ছা, কারণ হচ্ছে ঢাকা মেট্রো চ, এই জন্য তো।
রাইট, এর জন্য এখানে স্পয়লার রয়েছে এবং এই গাড়িটির ব্যাকলাইটটা কিন্তু ফুল ব্যাকলাইটের অপশন থাকছে। এবং আমি একটু ভিতরটা দেখিয়ে দিই, দেখেন চমৎকার, অনেক বড় একটা এলপিজি কনভার্ট করা রয়েছে।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা। এইটা কত লিটার?
এটা 80 লিটার এলপিজি এবং ভিতরে মানে খুবই রাজকীয় একটা ভাব কিন্তু এই গাড়ির সাথে রয়েছে।
আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম, তারপরেও এই পাশটা যদি একটু আমরা একটু দেখি, এই লাইটগুলো কোনো চেঞ্জ করা হয়েছিল এর মধ্যে?
কোনো কিছুই চেঞ্জ হয় নাই মেহেদী ভাই। আর এই গাড়ির এই পাশে ডোরটা খুলে একটু দেখাই, দরজার প্যাডটা কত ফ্রেশ দেখেন। Wooden panel, nickel handle, steering সাথে উডেন, এসির প্যানেল টাচ থাকছে, সামনের দুটি সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, আর সানরুফ মনরুফ তো থাকছেই।
সানরুফ সানরুফ দেখতেই পাচ্ছি। সিট কভার কি আপনারা লাগিয়েছেন না?
আমরা ইনস্টল করিয়েছি। এবং টায়ারগুলো দেখেন। আর এই গাড়িতে কিন্তু চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে।
আচ্ছা,
মেহেদী ভাই সামনের লুকটা দেখেন জাস্ট অসাধারণ, অনেক বড় নিকেল গ্রিল, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল রয়েছে।
এইটার মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে 2004-এর মডেল alphard, 2007-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, আর বললেন তো 2400 সিসি গাড়ি এটা।
হ্যাঁ, আর পেপারস কিন্তু একদম মানে নতুন রয়েছে।
আচ্ছা, সো এটার আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 18,50,000 টাকা।
এটা কি ফ্রি না দামাদামি করা যাবে?
আমরা আপনার ভিডিও দেখে আসলে অনেকটা ডিসকাউন্ট দিয়ে সেল করবো ইনশাল্লাহ।
যদি কেউ চায় আপনাদের এই গাড়িটা নিয়ে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে, সেই ক্ষেত্রে?
যে কোনো জায়গা থেকে আমরা কাস্টমারকে বলি চেক করে নিতে পারবে।
আচ্ছা,
সো এই গাড়ির ক্ষেত্রেও মানে আমরা চেক করার অপশনটা দিব।
এটার প্রাইসটা যেন কত বললেন?
মাত্র 18,50,000 টাকা। আমরা কোটি টাকার গাড়ি লাখ টাকাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের নাম সুপারকার বিডি, 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে অবস্থিত।
আচ্ছা, স্ক্রিন তো ফোন নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে।